মেডিকেল টেস্ট করছে, ঠিক আছে। টেস্ট করার পরে কাগজ বাই করছে, বাই করার পরে আপনার পরবর্তীতে আরো ঘন্টা দুই গাড়ি চালানোর পরে
আচ্ছা, আপনার যে মহিলার বোরকা পরাইলো, ওরা কি রক্ত লইছে?
জি সবাই আমাদের চারজনই রক্ত নিছে।
হাত হাত দেওয়ার দেখার সময় কোনো সমস্যা হয় নাই?
সমস্যা বলতে কি, ওরা আপনার এই জায়গায় শুই এই জায়গাতে দিছে, আমার ঠিক বাম হাতে দিছে না, এই জায়গায় দিছে, আমারে দিছে।
ওই মহিলা কোন আঙ্গুলে দিছে? এটা তো আপনাকে দিচ্ছে, যে বোরকা পড়ছে তার কথা বলছে।
কিন্তু ওটা ওটা ওরা ওরা যে শুই দিছে না, ওরা দিয়েছিল আপনার একবার, যেমন ওদের ওদের একটা টেস্ট করার জন্য একটা মানে কক্ষ আছে, মানে ওই একজনে ওই মহিলা হিসাবে ওইভাবে আর কি ওর এই জন্য টেস্ট করেছে, আমাদের আর টেস্ট করায় নাই।
হুম, হুম, হুম,
আমাদের শুধু খালি টেস্ট না করে আমাদের কাগজ বাই করে দিয়েছে শুধু।
হুম।
পরবর্তীতে 2 ঘন্টা গাড়ি চলার পরে ওরা আর বাই করে নাই, ও মহিলা ওরা আর বাই করে নাই, ওরে ওই কম কাগজ একবার দেখাইছে ওর ওকে।
মহিলার মানুষের হুম,
আমাদের আরো 4 জায়গা মনে করেন সুই দিয়ে আমাদের রক্ত নিছে, ঠিক আছে, রক্ত নিছে।
চারবার করে, হ্যাঁ।
তো রক্ত নেওয়ার পরে মানে শরীর তো এমনি দুর্বল, আর সুই দেয় মনে করেন এত বড় বড় একটা সুই, মানে এ ফেলে ঢুকায়, মানে কোথায় কোথায় যা গেল কোথায় কি হলো ওটাও দেখে না, আমার মাংসের ভিতর ঢুকছে নাকি আপনার রগের ভিতর গেছে এটা ওরা দেখে না, ঠিক আছে।
হুম, দয়া ময় নাই, হ্যাঁ, কিচ্ছু দেখে না, হ্যাঁ।
পরবর্তীতে এরকম করতে করতে আপনার 16 ঘন্টা পর্যন্ত গাড়ি চলছে। তো 16 ঘন্টার ভিতরে কিচ্ছু নাই প্যাডে, মানে গাড়ির ভিতরে যেমন, হ্যাঁ এখান দিয়ে ওরা বলতাছি যে আমাদের পানি দে, ঠিক আছে, ইংলিশে বুঝাইতেছি ওয়াটার, ও ডাইরেক্ট কয় কোনো পানি নাই, ঠিক আছে, ডাইরেক্ট বুঝাই দেয় পানি নাই ফিনিতো, মানে ওইভাবে
মানুষের কোনো মায়া দয়া দেখে না, মানুষের ভালোবাসা নাই। হুম, হুম। আর আপনি তো ইটালিয়ান বলে ফেললেন, এটা হচ্ছে মাহফুস আকুয়া।
মাবুস আকুয়া, তো যাই হোক,
<laughs> মাহফুস আকুয়া বলে এরকম কিছু বলে আসলে আর কি আরবি ভাষায়। আর ইটালি থাকে ইটালি ভাষা শিখে গেছেন আর কি।
হ্যাঁ মনে করেন ওর পরবর্তীতে আমাদের গেম ঘরে নেওয়ার আগে আমাদের দালালের একটা ঘর আছে, ঠিক আছে, যেখানে আমাদের দালাল, ওই দালালের আর কি নিজস্ব লোক ওই জায়গায় রাখে।
হুম,
তো ওই জায়গায় রাখছে আপনার, আমাদের নিচে হলো ত্রিপুলিতে, ত্রিপুলিতে নিয়ে গেছে মদিনাতে, মদিনার পাশে আর কি ফ্লাইট আছে, ওটার ভিতরে আর কি রাখছে।
হুম,
ওটার ভিতরে আর কি মোটামুটি ভালোই ছিলাম, ঠিক আছে, খাওয়া দাওয়া দুই বেলা খাওয়া দিত, আর মোটামুটি আর কি ভালো ছিলাম।
হুম। চলতো শরীরটা বাঁচার মতো।
হ্যাঁ, সব দিকে আর কি মোটামুটি 2 দিন পরে পরে গোসল করতে পারতাম ওই জায়গা।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই জায়গা ছিলাম আপনার 20 দিনের মতন, ঠিক আছে, 20 দিনের মতো ছিলাম।
হুম,
তো ওই 20 দিনের মতো ছিলাম। তার পরবর্তীতে আপনার এখন হলো টাকা পয়সার লেনদেন, টাকা পয়সার লেনদেন যেমন বাংলাদেশ থেকে আসার সময় 5 লাখ দিছি, আমার বডি কন্ট্রাক্ট ছিল মোট 18 লাখ টাকা।
হুম। 18 লাখ।
হ্যাঁ, 5 লাখ দিছি আপনার ইসে আপনার ব্যানগাজে আসার পর আরো 5 লাখ চাইছে, 10 লাখ গেছে, আরো বাকি থাকে 8 লাখ।
হুম। 10 লাখ গেল। হুম, হুম।
তা ওই আপনার ত্রিপুলি আনার পরে ওই 8 লাখ টাকা ক্লিয়ার করা হয়ে গেছে আমার।
নিয়ে নিছে।
হ্যাঁ, নিয়ে নিছে।
হুম।
নিয়ে নেওয়ার পরে এখন গেম করে নিছে, গেম করে পরবর্তীতে আপনার গেম করে নিয়ে গেছে, গেম করে যেয়ে দেখি আরে অবস্থা, মানে নিজেরা মানে মানাইতে পারতাছি না,
গেম ঘর দেখে একদম কি অবস্থা।
মানে পুরো শেষ। আমি বাথরুমে মানুষ এক সপ্তাহ পর্যন্ত বাথরুমে যাইতে পারে না, টয়লেটে যাইতে পারে না, পানি নাই, মানুষের শরীরে গোড়া হয়ে গেছে, শুয়ে রয়েছে, মানে হুন আটতাছে, ঠিক আছে, মানুষের শরীরে মনে করেন ফসকা ফসকা উঠে গেছে, মানে ওখানে কামড়াইয়া, হ্যাঁ এই নিচের সব বাদ বানায় লাইছে মনে করেন, মানে অবস্থা পুরো খারাপ, ঠিক আছে।
হুম। এটা সবচেয়ে খারাপ একটা পরিবেশ। মানে গোসল করার মতো সিস্টেম নাই, তার বাথরুম করার মতো পরিবেশ নাই। হ্যাঁ, এটা আমি জানি ভাই।
পরবর্তীতে আপনার গেম করে নেওয়ার পরে এখন দালাল বলতাছে কি যে আপনার যদি টাকা বেশি লাগবে, ঠিক আছে, টাকা যদি আপনি বাড়াই দিতে পারেন তাহলে আপনার গেম হবে। 18 লাখ টাকা বডি কন টাকা আমার, আমি সব টাকা ক্লিয়ার করছি, এরপরে বলতেছে আরো বাড়ান লাগবে।
আবার বাড়াতে
তো আমি হ্যাঁ বাড়িতে বললাম, বাড়িতে বলার পরে এখন বাড়িতে তো বোঝেনি তো মধ্যবিত্ত ফ্যামিলি ওরকম ভাবে অ্যামাউন্ট থাকে না, মানে মোটামুটি 10 লাখ টাকা কম বেশি ম্যানেজ করা যায়, হ্যান্ড ক্যাশ থাকে, বাকি টাকা তো মনে করেন আওলাদ করা লাগে, জমি বেচা লাগে, ঘর বাড়ি থোয়া লাগে, এটা করা লাগে, মানে বিভিন্ন ধরনের সবকিছু করা লাগে।
দালাল করে কোনো বিশ্বাস নাই। হুম। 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 বিপদের সময় বেশিরভাগ মানুষ সাহায্য করে না।
হ্যাঁ, পরবর্তীতে আপনার মনে করেন মানে টাকা দেওয়াই লাগবে, টাকা না দিলে আর কি আমার বাইরে তো দেবে না, বাংলাদেশে যেতে দেবে না, ঠিক আছে, ওরা কি করবে না করবে এটা তো গেম করে, মানে যদি ওই জায়গায় যদি মানুষ যদি 6 মাস থাকে তাহলে মনে হয় না যখন থেকে মানে লাশটা বন্ধ ইসে যাবে, দেশে যাবে, লাশ আপনি মরে গেলে লাশটা সাগরে ফেলাই দেয়, এইটাই।
হুম। আর গেম ঘরের যে পরিস্থিতি এমনিতে মারা যাবেন, ফেলায় দেয়, এটা বাস্তব। হুম।
তো বলার পরে বললো যে 5 লাখ টাকা বেশি দিতে হবে, তুমি যদি এক সপ্তাহের ভিতরে টাকা 5 লাখ দিতে পারো তাহলে তোমাকে গেম করে গেম দেওয়া হবে। মানে অনেক কষ্ট করছে এই টাকাটা, মানে বাইক প্রচুর কষ্ট করছে, পরে দিছে।
ফ্যামিলি গুছাতে। হ্যাঁ। হুম।
দেওয়ার পরে আমারে গেমে মানে উড়াই দেবে, ঠিক আছে। তো আমার মোট 18 দিন পরে, হ্যাঁ গেম করেছিলাম 18 দিন, 18 দিন পরে আর কি আমার এই গেমে নেবে।
কয়দিন পরে আপনাকে গেমে ওঠা দেওয়ার? গেম করে 18 দিন পরে। হুম। হুম।
তো প্রথম নিয়ে গেছে আর কি কবজা করে, যেটা কবজা করে কয় যেমন আপনি
হুম। কবজা ঘর বলতে আপনারা রুটি যেখানে বানায় এখানে আর আরবিতে বলে হচ্ছে কবজা আর কি, লিবিয়া ভাষায় বলে আর কি।
হ্যাঁ না ওই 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 ঘর না আর কি, কবজা ঘর কিরকম, যেমন আপনার সাগর সামনে, সাগরের সাইডে আর কি আপনার একটা বাসা, ঠিক আছে, ছোট্ট একটা রুম।
হুম।
তা ওই রুমে আর কি আপনার দিনাই না রাখে, যেমন গেমটা দেয় রাত্রে, হ্যাঁ হ্যাঁ রুটি রাখার ঘরে বানায় বানায় মানে ওই আর কি কুকুর টুকুর পালে, ঠিক আছে, বিভিন্ন ধরনের কুকুর, হ্যাঁ কবজার ঘর এমনই আর কি।
তার মানে কবজা রাখে, কবজা রুটি রাখার ঘর আর কি, বানায় না। হুম। সিস্টেম ওটা অজুহাত যে জায়গায় কবজার ঘর। হ্যাঁ। হুম।
পরবর্তী জায়গায় রাখলো, রাখার পরে আর কি দুইটা করে রুটি দিছে, দুইটা করে পানি দিছে। পানি দেওয়ার পরে রাত প্রায় 9:30 বাজে আমাদের বডি উঠাইলো।
হুম।
আমরা লোক ছিলাম 55 জন, হ্যাঁ মানে এই কবজা করে না, বেশি বড় না, 55 জন লোক ছিলাম।
বোর্ডে ছোট বোর্ড, তাহলে বেশি বড় না। হুম।
তো আপনার ওই বোর্ডে আপনার রাত প্রায় 7:45, 8টার একটু বেশি বাজে আর কি, ওরকমই আর কি। তো আমাদের ডাক দিছে, ডাক দিয়ে বললো যে তোরা সবাই বাইরে, ঠিক আছে।
হুম। হুম।
তো অনেকে আর কি ক্লান্ত হইয়া শুয়ে রয়েছে, তো শুয়ে রয়েছে, এর ভিতরে মনে করেন আইয়া শুয়ে তো রয়েছেই, আইয়া কথা আছে না যে ওঠ কিংবা তাড়াতাড়ি রেডি হ, এরকম কোনো কথা নাই।
হুম। হুম। হুম।
এমন একজন লাথি, ঠিক আছে, আইয়া লাথি, হ্যাঁ আইয়া কোনো লাথি, লাথি দেয়, হ্যাঁ লাথি, কোনো কথা নাই।
এটা মারধর করে, এটা এটার মধ্যে কোনো মানবতা নাই ভাই, এমন কথা। সুরা সুরা। এরকম বলে।
তো মনে করেন ওই আমি তো মনে করেন আমাদের তো আর ঘুম নাই, অনেকে আছে মনে করেন বেশি দিন লিবিয়া রইছে, গেম করে রইছে, শরীর প্রচুর ক্লান্ত, ঠিক আছে, অবস্থা পুরো খারাপ, এর আর কি এদের একটু সমস্যা হয়েছে।
হুম। একদম।
তো আমাদের নিয়ে গেল সাগর পাড়ে। তো বিল্ডিং থেকে যখন মানে রুম থেকে যখন বাইক করলো, তখন বললো যে একটা দৌড় দিয়া সাগর পান্নায় যাবি, ওই যে একটা লাইট জ্বলে, ছোট্ট একটা লাইট, মোবাইলে ফ্ল্যাশ জ্বালানো, ওই জায়গা আর কি দৌড় দিয়ে যাইতে বলছে, ঠিক আছে।
হুম হুম হুম।
ও দৌড় দিয়ে আর কি ওই জায়গায় গেছি, যাওয়ার পর আমাদের বোটে উঠিয়ে দিছে, পানির ভিতরে নামাই দিছে। তা আপনার সাঁতরাইয়া বোটে
সাগর আপনার দৌড় কত সময় দৌড়াইছিলেন?
3 মিনিটের মতন দৌড়েছি।
মাত্র?
হ্যাঁ 3 মিনিট মতন দৌড়েছি।
তো যাক অল্প সময়। হুম
ওই সাগরের ভিতরে মনে করেন সাগরের পান্নায় গেছে 3 মিনিট লাগছে যাইতে দৌড়াইয়া।
হুম।
আর ওখান থেকে মনে করেন আপনার সাগরে নামাই দিছে, বোট ছিল আরো দূরে, 10 মিনিট লাগছে আমাদের সাঁতরাইয়া বোটে উঠতে,
অনেক দূরে থাকে। মানে আপনার পানির মধ্যে সবাই।
সবাই পানির ভিতরে।
হুম।
মানে আমি তো একটু শর্ট মানুষ, তারপর আর কি আমি যতটুকু মানে মানে পানিতে আগুন জানা মানে,
বার হয়ে যায়, শরীরে পোশাক থাকে না, জ্যাকেট ম্যাকেট।
হ্যাঁ, তো যার যার গতরে মানে জ্যাকেট ছিল সবাই খুলে ফালাই দিছে, ঠিক আছে।
হুম হুম
পাকিস্তানি ছিল, বাংলা ছিল, তারপরে আপনার সুদানি ছিল, ঠিক আছে, দুটা মহিলাও ছিল আমাদের বোর্ডে।
হুম। মহিলারা সাঁতার পারে।
না, মহিলাদের আপনার কোলে করে নিয়ে গেছে,
হুম হুম। অন্যজন।
হ্যাঁ মানে লিবিয়ান তো, ওরা আবার সুইডেনি, ওরা কোলে করে নিয়ে গেছে, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি।
মহিলা ছিল দুটা, কোলে করে নিয়ে গেছে। তো আমাদের মানে প্রচুর কষ্ট হয়েছে বোটে উঠতে। এরপর উঠছি শীতের ভিতরে বোটে উঠছি, ওঠার পরে মনে করেন একদিন
হুম
ওই ওই রাত গেল, যাওয়ার পরে পরের দিন 12টা বাজে আমাকে বোট ধরা খাইছে।
হুম, আল্লাহ।
বোট ধরা খাইছে না, মাফিয়া ধরছে।
সেনাবাহিনী ধরছে? মাফিয়া।
মাফিয়া ধরছে, ধরার পরে মানে 6 জন ছিল বোর্ডে মাফিয়া।
হুম।
মানে আমরা ধরার আগে দেখলাম একটা ড্রোন আইছে আমাদের উপরে, একটা ড্রোন আইছে।
জন। হুম।
ড্রোন আসার পরে এর 15 মিনিট পরেই দেখি একটা বোট আইছে।
বড় লোক, ওই বড় লোক ছিল কয়জন?
ওই বোটের লোক ছিল 6 জন,
সজনা আছে, গান ছিল মনে হয়।
গান ছিল আপনার 5 জনের গাড়ি গান ছিল, আর একজন বোট চালাইতেছে, ঠিক আছে।
হুম
তো আইসা ও মানে আমরা তো ভাষা মাসা বুঝি না, ওই আর কি যে ড্রাইভার ছিল আমাদের, ওরে কইলো যে বোট ঘুরে আর নাহলে গুলি করবো, ঠিক আছে।
হুম
আমরা যতটুকু আমার আইডিয়া যতটুকু বললাম, তো ও আর কি বোট মানে ভয়ে বোট ঘুরে এসে, ঘুরে নেওয়ার পরে ওদের সাথে বোট নিয়ে গেছে।
হুম। উপায় নাই তো ওই সময়, গুলি করে দিলে তো জীবনে, কারণ ওদের তো মায়াও নাই যে একটা মানুষ মাইরে ফেললে কিচ্ছু ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, বোট কিচ্ছু নাই শোনেন, পরবর্তীতে নিয়ে গেছে।
হুম
নিয়ে যাওয়ার পরে আমাদের প্রায় মনে করেন 16 ঘন্টা পর্যন্ত মনে করেন বোট চলছে, 16 ঘন্টা পর্যন্ত বোট চলার পরে আমাদের এক জায়গায় নিয়ে গেছে, এক দ্বীপে নিয়ে যাওয়ার পরে আর কি আমাদের ওই জায়গায় রাখছে 55 জনকে।
হুম
রাখার পরে সবাই প্যান খোলাইয়া, মানে ভিতরে জাইঙ্গা আছে, জাইঙ্গাটা পরাইয়া, জাইঙ্গা জাইঙ্গা থাকতেছে, প্যান সবার প্যান খুলতেছে, প্যান খুললে সবার বেল মেল আবি যাবি প্যান্টের হুক মুখ সব বিছাইতেছে, ঠিক আছে, কিছু আছে নাকি চেক করতেছে।
হুম খুলে ফেলতে বলছে। কিছু আছে নাকি? হুম
তা চেক এইভাবে করছে, করার পরে পরবর্তীতে মনে করেন দুইজন লিবিয়া আইছে, লিবিয়া আসার পরে পাঁচজন পাঁচজন কইরা হাত বাঁধছে, ঠিক আছে, দুইজন করে রুমে ঢুকাইছে, এক রুমে ঢুকাইছে, ঢুকাইয়া মনে করেন পিছে হাত বাঁধছে, পা বাঁধছে, বাইন্দা নিচে হওয়াইয়া পা তাহলে বেশি বাইরে বাইরে আর কয় টাকা দে, ঠিক আছে।
হুম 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 ভাই আল্লাহ,
এই ভিতরে আর একজন বাংলা আইছে, তো বাংলা, হ্যাঁ বাঙালি দালাল বাংলা আইছে, বাংলা আসার পরে আমি মনে করছি তাহলে মনে হয় বাঁচবো এবার, তাহলে মনে হয় বাচ্চা যাবো, কিন্তু হ্যাঁ আমি মানে আমি আমার প্রথম নেয় নাই, আমি তো মনে করেন আমার সম্পূর্ণ খুলে আমার এক সাইডে রাখছে, ঠিক আছে, হাত পা বাইন্দা।
বাঙালি ওর দালাল। হুম এটা আরো বেশি খারাপ।
তো বাংলা আসার পর আমি মনে করছি মনে হয় এবার মনে হয় বাঁচবো।
হুম
তা ভিতরে যখন যখন মানে এই পাইপ দিয়ে বাইরে তখন এরমাই এরাব্বা করে চিকরায়, ঠিক আছে, তখন আমি বুঝতে পারি কিছু একটা করতেছে ভিতরে, কিছু একটা হইতাছে।
হুম হুম হুম
তো বাংলা আসার পরে সবাই মানে কইতাছে খাড়াইয়া সবাই 10 লাখ করে টাকা লাগবে, যদি এক মানে মানে এক সাফা কইতাছে যে 7 ঘন্টার ভিতরে ফোন দিবি, 7 ঘন্টার ভিতরে যদি টাকা যদি 10 লাখ করে না আসে তাহলে তোরা আর জানে বাঁচবি না একজন।
হাই আল্লাহ।
এখানে কন মানে গলায় পানি নাই, মানে টাকা
হ্যাঁ, এই সময় ভাই আপনার 23 লাখ টাকা গেছে অলরেডি, আবার যদি 10 লাখ চায় তাহলে কি একটা অবস্থা।
আবার 10 লাখ চাইছে, কোন মানে কি অবস্থা।